মানে আধুনিক একটি পদ্ধতি, সেটা হচ্ছে যে ভাসমান বাক্সে কাঁকড়া এবং পুকুরে মাছ চাষ একসাথে সমন্বিতভাবে চাষ পদ্ধতি, যাকে আমরা ইংরেজিতে Box Crab Technology বলি। এবং আমি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লকে মৎস্য দপ্তরে মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক হিসেবে কর্মরত রয়েছি। এবং ওখানে আপনার এই Box Crab Technology অবলম্বন করে শুধুমাত্র যে পুরুষ কাঁকড়া ব্যবসায়ী যে করছে তা নয়, বাড়ির মহিলারা বাড়ির পুকুরেও কিন্তু এই বাক্সে কাঁকড়া রেখে চাষ করছেন এবং মাছ চাষ করছেন। আমি এই কথাটা এই জন্য বললাম যে কতটা সহজ পদ্ধতি, কিন্তু এখানে লাভের পরিমাণ অনেকটাই বেশি। কাঁকড়ার যে চাষটা হচ্ছে, এই চাষটাকে বলে ক্র্যাব ফ্যাটেনিং। বিষয়টা হচ্ছে যে কাঁকড়ারকে যখন অপরিণত কাঁকড়া, আপনার বিশেষ করে স্ত্রী কাঁকড়া তিনশো গ্রাম, চারশো গ্রাম কি পাঁচশো গ্রাম ওজনের অপরিণত স্ত্রী কাঁকড়া, তাকে প্রায় পনেরো থেকে বিশ দিন একটি বাক্সে, প্লাস্টিকের বাক্সে রেখে তাকে পরিপক্ক কাঁকড়ায় রূপান্তরিত করা হয়। তাকে ইংরেজিতে বলে ক্র্যাব ফ্যাটেনিং। আর এই যে ফ্যাটেনিং করার পরে পরিপক্ক যে স্ত্রী কাঁকড়া তৈরি হয়, তার যে বাজার মূল্য তখন অত্যন্ত বেশি থাকে এবং ওই বাজার মূল্য অনুযায়ী এই কাঁকড়াগুলো বিদেশের বাজারে কিন্তু রপ্তানি হয়ে যায়। বিদেশের বাজার আপনার চীন যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, বিভিন্ন বিদেশে কিন্তু এগুলো এক্সপোর্ট হয়ে যাচ্ছে কাঁকড়া। এখানে লাভটা বেশি এই জন্যই যে এমনিতে পুকুরে আমরা মাছ চাষ করি, মাছ চাষের লাভ ক্ষতি আমরা সকলেই জানি, লাভের পরিমাণ অত্যন্ত বেশি, বিভিন্ন মিশ্রভাবে চাষ করলে আরো লাভ বেশি। সেখানে ওই পুকুরের ওপরে আমরা যদি এই এক ফুট দেড় ফুট সাইজের ছোট ছোট প্লাস্টিকের বাক্স পাইপ দিয়ে, বাঁশ দিয়ে ওগুলোকে পুকুরের ওপরে ভাসিয়ে দেওয়া হয়। এবং আমরা হিসেব করে দেখেছি যে এক বিঘা আয়তনের যদি একটি জলাশয় বা পুকুর হয়, সেখানে প্রায় আমরা দুশো থেকে আড়াইশোটি পিস বাক্স এইভাবে আমরা ভাসিয়ে রাখতে পারি এবং প্রতিটি বাক্সের মধ্যে একটি করে কাঁকড়া ওখানে রাখা হয়। এবার প্রতিটি বাক্সে একটি কাঁকড়া রয়েছে। কাঁকড়ার আরেকটি চরিত্র হচ্ছে একটা কাঁকড়া আরেকটা কাঁকড়াকে আক্রমণ করে। এবং আমাদের সকলে জেনে রাখা দরকার, যেহেতু কাঁকড়া চাষ নিয়ে আলোচনা হচ্ছে, যে কাঁকড়ার যদি দাঁড় ভেঙে যায় তবে সেই কাঁকড়ার বাইরে বাজার মূল্য একেবারেই থাকে না, জিরো হয়ে যায়, নীল। তাই জন্য কাঁকড়ার দাঁড় যাতে না ভেঙে যায় সেই বিষয় আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হয়। আর যখন প্রতিটি বাক্সে আমার একটি করে কাঁকড়া থাকে, সেহেতু কাঁকড়া আর অন্য কেউ থাকে না, তো কাঁকড়ার দাঁড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবং এই প্রতিটি বাক্সে যে কাঁকড়া রাখা হয়, আমাকে কি করতে হবে তারপরে প্রতিদিন ওখানে আমাকে খাওয়ার হিসেবে শুকনো মাছ বা শুটকি মাছ খাওয়ার হিসেবে ওখানে প্রয়োগ করতে হবে। প্রতিদিন আমি বাক্সের ওপরে বাক্সগুলো এমনভাবে তৈরি করা, মানে ফুটো ফুটো থাকবে বাক্সে, তো ওখানে আমি বাক্সগুলোকে রেখে ওপরে খাবারগুলো দিলে ওগুলো খাবার খাচ্ছে ওই শুটকি মাছ প্রতিদিন। ওই শুটকি মাছ খাইয়ে প্রায় বারো থেকে কুড়ি দিনে আমরা তাকে পরিপক্ক কাঁকড়ায় রূপান্তর করছি। এবং পরিপক্ক হয়েছে কিনা বোঝার জন্য আমাদের কাঁকড়াগুলোকে তুলে আলোর কাছে গিয়ে দেখব যে আপনার কাঁকড়া পরিপক্কতা এসছে কিনা। যদি পরিপক্কতা চলে আসে আমরা তবে তাকে বাজার বিক্রয় করার জন্য কাঁকড়াটাকে আমরা সেখান থেকে ওখান থেকে তুলে নেব। এই যে পদ্ধতি Box Crab Technology বা ভাসমান বাক্সে কাঁকড়ার চাষ এবং তার সাথে মাছ চাষ অত্যন্ত লাভজনক। এবং আমাদের বাড়ির মহিলারা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তারাও যদি উদ্যোগী হয়, কারণ এই কাঁকড়ার বাইরে বাজার অত্যন্ত বেশি, বিক্রি নিয়ে ভাবার কিছু জায়গা নেই, কারণ এর চাহিদা প্রচুর বেশি, অনেক কাঁকড়া এক্সপোর্ট হয়ে যাচ্ছে। নন্দীগ্রাম এলাকা থেকে কাঁকড়া এক্সপোর্ট হচ্ছে, ওখানে যারা চাষ করছেন বিভিন্ন জায়গায় হয়, চব্বিশ পরগনা হয়। তো আমরা যদি ভাসমান বাক্সে কাঁকড়ার চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা মাছ চাষেরও একটা লাভ পাবো এবং কাঁকড়া চাষেও কিন্তু আমরা সেক্ষেত্রে আরো দ্বিগুণ পরিমাণ লাভ পাবো। এটি একটি উন্নত পদ্ধতি, সেই বিষয়ে আমি সংক্ষেপে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম।